নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে হনুমান জয়ন্তী পূর্ণিমার দিন পড়েছে, আর পূর্ণিমার দিনে ওনার জন্ম হয়েছিল। তাই আমরা জানি হনুমানজির মায়ের নাম হচ্ছে অঞ্জনী আর পিতার নাম হচ্ছে পবন, মানে পবনপুত্র হনুমান যেটাকে বলা হয়। তাই হনুমান জয়ন্তী দিন কী করবেন সব থেকে আজকে আমি ডিটেলসে আপনাদের জানিয়ে দেবো কীভাবে হনুমান চালিশা পড়তে হয়, কীভাবে মন্ত্রপাঠ করতে হয়, সমস্ত কিছু বলে দেবো। এবার হচ্ছে কি, হনুমান জয়ন্তী দিন সকালে কী করবেন, আগে স্নান আদি সেরে নিন, তারপর শুদ্ধ ধোয়া কাচা জামা পরতে পারেন বা নতুন জামা পরতে পারেন। কিন্তু এর মধ্যে একটা জিনিস হচ্ছে, যদি আপনার কাছে লাল জামা কিছু থাকে তাহলে খুব ভালো, আর লাল শাড়িও মেয়েরা পরতে পারেন। তার সাথে সাথে যদি অরেঞ্জ কালারের কিছু থাকে জামা যদি থাকে খুব ভালো হয়, আর না হলে একটা অরেঞ্জ কালারের কোনো একটা কাপড় নিতে পারে, কোনো অসুবিধা নেই। এবার হনুমানজি আপনি বাড়িতে যে পুজো করবেন, সর্বপ্রথম কী করবেন, জলচৌকি একটা পেতে নেবেন, সেই জলচৌকির মধ্যে লাল কাপড় একটা পেতে নেবেন। কারণটা হচ্ছে লাল কাপড় লাল জিনিস হনুমানজির ভীষণ প্রিয়। হনুমানজি যখন মূর্তিটা ফটোতে যখন বসাবেন, ওনাকে বসাবেন উত্তর দিকে বসিয়ে, ওনার মুখটা থাকবে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে কেন রাখতে হয় মুখটা ওনার? এই জন্য রাখতে হয়, যত সব দক্ষিণ দিকে নেগেটিভ এনার্জি সব দেখে পালিয়ে যায়, ওনাকে দেখলে পালিয়ে যায়, ওনার মুখ দেখলেই পালিয়ে যায়। এবার হনুমানজির সামনে কী করবেন, যেটা আপনি প্রদীপ যে জ্বালাবেন সেটা কিসের হবে? প্রদীপটা হবে, আমি এগুলো মেন মেন কথা আগে বলে দিচ্ছি। প্রদীপটা জ্বালাবেন চামেলি তেলে জ্বালাতে পারেন, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, না হলে আপনি তিলের তেলে জ্বালাতে পারেন, সর্ষের তেলেও জ্বালাতে পারেন, কোনো অসুবিধা নেই। চারটের মধ্যে যে কোনো একটা। অতি কষ্টে যদি জীবনযাপন করছেন, যদি খুব কষ্টের মধ্যে জীবনযাপন হচ্ছে, তাহলে আমি আপনাদেরকে এখানে অ্যাডভাইস করব একটা আটার প্রদীপ, চারটে মুখ করে নেবে আটার প্রদীপ, একটা আটার প্রদীপ জ্বালাবে, চৌমুখী এটাকে বলা হয়। তাই এটাকেও সেই একই ঘি দিয়ে বা তেল দিয়ে বা তিলের তেল দিয়ে বা সর্ষের তেল দিয়ে জ্বালাবেন। যাই প্রদীপ জ্বালাবেন তার মধ্যে একটা যে ধরনের প্রদীপ আপনি জ্বালাচ্ছেন তার মধ্যে দুটো করে লবঙ্গ অবশ্যই দেবেন। লবঙ্গ দিলে তার প্রভুতা আরও বেড়ে যায়। প্রদীপ যেখানে রাখবেন তার নিচে অবশ্যই একটা মাথায় জেনে রাখুন, যেখানেই আপনি প্রদীপ জ্বালাচ্ছেন, যখন যে পুজোতেই জ্বালাচ্ছেন, প্রদীপের তলায় একটা বাটিতে আতপ চাল কিংবা গম বা সপ্তধান্য বা যব যে কোনো একটা জিনিস রেখে তার উপরে প্রদীপটা রাখবেন। তাতে কী হবে, তার প্রভুতা অনেক বেশি বেড়ে যায়। যখনই আমরা মেঝেতে বা আমরা যেমন মেঝেতে বলা হয়, যেমন ঠাকুর আসনের উপরে, ওইভাবে রাখতে নেই, কোনো প্রদীপ ওইভাবে রাখতে নেই।
আপনি দেখবেন সব প্রদীপের তলায় একটা করে স্ট্যান্ড থাকে, তারপরে প্রদীপ থাকে, তো উপরে প্রদীপ থাকে, সেটাই থাকে তো। তা ওইভাবে যে প্রদীপগুলোতে মধ্যে স্ট্যান্ড নেই সেটা তো একদমই বেকার হয়ে যায়। তাই জন্য বলা হয় প্রদীপ যখনই যে কোনো ধরনের প্রদীপ হোক না কেন, আপনি যে স্ট্যান্ড লাগানো আছে কি নেই সেটাকে আপনি আতপ চাল বা গম বা যে কোনো ধান রেখে আপনি করতে পারেন। হিন্দু ধর্মের মধ্যে বলা হয় যে রাহুকালের সময় কোনো শুভ কাজ করতে নেই, কোনো পূজা অর্চা করতে নেই। দেখুন আরেকটা কথা হচ্ছে কি, হনুমানজির পুজো সকলেই করতে পারে, নারী পুরুষ সমস্ত বাচ্চারা মেয়েরা সবাই করতে পারে। হনুমান চালিশা সবাই পড়তে পারে, সুন্দরকাণ্ডের পাঠ সবাই করতে পারে, হনুমান শ্লোক সবাই পড়তে পারে, সুন্দরকাণ্ড ইত্যাদি সবাই পড়তে পারে, হনুমানজি আরতি সবাই পড়তে পারে। কিন্তু একটা কথা হচ্ছে একটাই শুধুমাত্র পাঠ্য হয়, যেটাকে বলা হয় বজরং বাণ। বজরং বাণের পাঠ নারীরা করে না, নারীরা পাঠ্য করে না, কেন করে সেটা আমি পরে জানাচ্ছি। এবার পুজো করার নিয়ম কী হচ্ছে, সর্বপ্রথম হনুমানজির উদ্দেশ্যে আপনি কী করবেন, লাড্ডু ভোগ দেবেন। লাড্ডু ওনাকে ভীষণ প্রিয়, প্যারাও দিতে পারে, লাড্ডুও দিতে পারেন। সর্বপ্রথম হনুমানজিকে সমস্ত লাল ফুলের মালা, যেমন গোলাপ ফুলের মালা হলো, জবা ফুলের লাল জবা ফুলের মালা হলো, বা আপনার রজনী গোলাপ ফুল একসাথে মিক্স যেগুলো থাকে মাঝখানে মাঝখানে যে গোলাপ ফুল থাকে সেটাও মালা পরাতে পারে, সমস্ত পরাতে পারে। এবার পারলে হনুমানজিকে তুলসী পাতার মালা, তুলসী দল বলা, তুলসী দলের মালা যদি পরানো হয় এটা সর্বশ্রেষ্ঠ বলা হয়। মানে এক গাছা তুলসী যদি না পারেন মালা করতে, তাহলে এক গাছা তুলসী পাতাও ওনাকে অর্পণ করতে পারে। হনুমান জয়ন্তী অশ্বত্থ গাছের পাতা নেবেন, এটা একটা ভীষণ কাজের জিনিস বলছি। অশ্বত্থ গাছে কটা পাতা নিয়ে, 9টা নিয়ে নেবেন। অশ্বত্থ গাছ একদম যখন আপনি অশ্বত্থ গাছ থেকে পাতা তুলছেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় ব্রহ্মা বিষ্ণু মহেশ বলে পাতাগুলো তুলবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ বলে তারপরে এক একটা পাতা তুলবেন। আপনি 9টা পাতা তোলে নিয়ে নিন হনুমানজির কী বলে অশ্বত্থ গাছের পাতা, হিন্দিতে পিপল গাছ বলা হয়, পিপল গাছের পাতা সেটা নিয়ে নেবেন। তার মধ্যে কী করবেন, সেই চকচকের দিকটা যেটা থাকবে সেই দিকে আপনি মেটে সিঁদুর গলানো, যে ঘি দিয়ে গলানো মেটে সিঁদুর হবে। হনুমানজিকে মেটে সিঁদুর সব থেকে প্রিয়টা জেনে রাখুন, হনুমানজিকে মেটে সিঁদুর দিতে অর্পণ করতে হয়। ওনার গায়ে দেখেন যে মন্দিরে আপনি যান সারা গায়ে ওনার কিন্তু মেটে সিঁদুর থাকে। আর একটা কথা হচ্ছে কি, আপনি ওটাকে কী করবেন, সেটা ঘি দিয়ে গলানো যেটা থাকে সেটা দিয়ে প্রত্যেকটি পাতার উপরে চকচকের দিকে কী লিখবেন, শ্রীরাম শ্রীরাম লিখবেন। এবার না পারলে আপনি যদি মেটে সিঁদুর না পারেন তাহলে মেটে সিঁদুর চন্দন দিয়ে মিক্স করে দিতে পারেন, সাদা চন্দন দিয়ে মিক্স করে সেটাও লিখতে, বা শুধু চন্দন দিয়েও লিখতে পারেন, সাদা চন্দন দিয়ে। আপনার ঘরে যে মুদ্রাতে হনুমানজির ফটো আছে সমস্ত আপনি মানে মুদ্রা, যে মুদ্রাতে ফটো আছে সেই ফটোর মধ্যে কী করবেন, মালা পরাবেন, টিপ পরাবেন। এগুলো কে করে? এগুলো যাই কিছু করে সব পুরুষেরাই করে। এবং তার মধ্যে কি হয়, হনুমানজি মহিলাদের কাছ থেকে কেন, যেহেতু হনুমানজি হচ্ছে বাল ব্রহ্মচারী, হনুমানজির সামনে কোনো মহিলা মাথা নত করে কোনো প্রণাম করবেন, সাষ্টাঙ্গ প্রণাম করবেন না। তার কেন বারণ আছে এটা? এই জন্য বারণ আছে যে হনুমানজি সমস্ত মহিলাদেরকে নিজের মা ভাবে, ওই জন্য উনি নিজে প্রণাম করতে যান সবাইকে। তাই জন্য বলা হয় হনুমানজির সামনে সাষ্টাঙ্গ প্রণাম কোনো সময় করতে নেই। আর যারা মানে ধরুন 60 বছরের বেশি বয়সে আছে মহিলারা, তারা সমস্ত রকমের উপায় করতে পারেন হনুমানজিকে টিপ পড়াতে পারেন, হনুমানজিকে মালা পরাতে পারেন, সমস্ত কিছু করতে পারেন। যেহেতু হনুমানজি যে বললাম বাল ব্রহ্মচারী আছে, অনেক কম বয়সের মেয়েরা বা নারীরা ওনাকে মালা টিপ ইত্যাদি পরায় না, ওনাকে পরাবেন না। কারণটা হচ্ছে এটা ওনার সামনে রেখে দিতে পারেন, কিন্তু পরাবেন না, গায়ে ওনার ফটোর উপরে যে কোনো জিনিসের উপরে পরাবেন না। এবার আপনি ঘরের মধ্যে হনুমানজি মূর্তি রেখে বা সরি ফটো রেখেছেন, মূর্তি রাখতেন ঘরের মধ্যে। যে গৃহস্থ সুখ, মানে যারা যদি গৃহস্থ সুখ পেতে চান, কারণ হচ্ছে হনুমানজি হচ্ছে বাল ব্রহ্মচারী, যদি পুরুষেরা শুধু থাকেন তাহলে তো আপনি হনুমানজি মূর্তি রাখুন আর যাই রাখুন। যেখানে একটা পরিবার থাকে, নারী পুরুষ সবাই থাকে, কম বয়সে থাকেন বেশি বয়সে থাকেন, সেখানে কিন্তু হনুমানজি মূর্তি রাখা যায় না। আপনার সেখানে ফটো রেখেই পুজো করবেন। তাই জন্য বলা হয় যে হনুমানজি যদি আপনার মানে মূর্তি রাখতেই হয় তাহলে পঞ্চমুখী হনুমানজির একটা মূর্তি নিয়ে সেটা নিজে গেটের উপরে, মানে বাইরে থেকে যখন ঢুকছেন আপনি তার উপরে মাথার উপরে পঞ্চমুখী হনুমানজির মূর্তি রেখে দিন, সব থেকে বেস্ট। হনুমানজির পঞ্চমুখী হনুমানজির মূর্তি রাখলে সমস্ত বাধা বিঘ্ন যত রকমের উপদ্রব, যে উপদ্রবী যে এনার্জিসগুলো থাকে সব কোনো কিছু আমাদের ঘরে প্রবেশ করতে পারে না যদি হনুমানজি পঞ্চমুখীর একটা মূর্তি বা ফটো আমরা সদর দরজার উপরে গিয়ে লাগিয়ে দিই, খুব ভালো হয় এটা। দেখুন আরেকটা কথা হচ্ছে vastu অনুযায়ী বা আমাদের সনাতন ধর্ম অনুযায়ী হনুমানজির চিত্র বা ফটো বা যাই কিছু আমরা বাড়িতে যে রাখি সবসময় ওটাকে দক্ষিণ দিকে মুখ করেই বসাতে হয়। এর কারণটা হলো হনুমানজি নিজের সর্বাধিক প্রভাব দেখিয়েছেন দক্ষিণ দিকে, তার জন্যই বলা হয় যত সব নেগেটিভ এনার্জি দক্ষিণ দিক দিকে আসে সেটাকে হনুমানজি এক মিনিটে আমাদের এটাকে নষ্ট করে দেয়। নেগেটিভ এনার্জিকে কোনো মতেই আমাদের ঘরে ঢুকতে দেবে না এবং এর দ্বারা কী হয়, সমস্ত সুখ সমৃদ্ধি আমরা পেয়ে থাকি। হনুমানজির চিত্র কোনো মতেই সবার ঘরে লাগাবেন না, একটা বেডরুমে কোনো মতে হনুমানজির ফটো মূর্তি চিত্র কিচ্ছু রাখবেন না। কারণটি হলো হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী, সর্বদা এনার চিত্র বাড়ি বা ঘরের ভেতরে যাই কিছু রাখছেন সেটাকে ঠাকুর আসনেই রাখবেন, এটা অতি শুভ হয়। ঘরের সদর দরজার উপরে যখন আপনি বায়ু বললাম সদর দরজার উপরে পঞ্চমুখী যদি হনুমানজির একটা মূর্তি বা ফটো যদি লাগানো হয় তাহলে যেটা অতি কল্যাণকারী হয়, অতি শুভমান্য হয় এটা। মানে আমরা একটা কথা হচ্ছে কি, এই মূর্তিটা যদি পঞ্চমুখী হনুমানজির মূর্তি গেটের বাইরে যদি লাগানো হয় আপনি দেখবেন আপনার ঘরের মধ্যে কোনো শত্রুও প্রবেশ করতে পারবে, সে বাইরে থেকে ভয় পেয়ে চলে যাবে। আর অনেক আছেন নারী পুরুষ অনেকে আছেন। এবার কী হচ্ছে দেখুন, হনুমানজির পুজো তো সকলেই করেন, হনুমানজিকে সবাই মানেন, 16টা মঙ্গলবার অনেকেরা উপোস করেন। কিন্তু আমি আপনাদের একটা কথাই বলবো, 16টা মঙ্গলবার যদি উপোস করতে হয় পুরুষরা তো অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার মধ্যে নারীরাও করেন। এবার নারীদের অনেক সময় বাধাও পড়ে যায়, যে বাধা পড়ে গেলে আমি আপনাকে সেই দিনটা বাদ দিয়ে আপনি তারপরে আবার বাকিটা করে কমপ্লিট করতে পারেন। বাধাগুলো দিনগুলোকে বাদ দেবেন, 16টা উপোস, 16টা মঙ্গলবার, এই উপোসটা দেখুন আপনাদের শরীর যদি ঠিক থাকে, শরীর যদি পারমিট করে তাহলেই আবার রাখবেন, কিন্তু এই কারণে এইভাবে করবেন না, আপনি নিজে কষ্ট পেয়ে হনুমানজিকেও কষ্ট দেবেন না।
এবার একটা সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, হনুমানজিকে কিসের ভোগ লাগানো উচিত? হিন্দু ধর্মশাস্ত্রের মধ্যে আমরা সকল দেবদেবীকে ভোগ লাগানোর একটা মান্যতা চলে আসছে। প্রসাদ ভোগে দিলে আমরা সর্বরকমের মনোবাঞ্ছিত ফল পাই, এটা একদম সত্যি কথা। হনুমানজিকে সর্বপ্রিয় জিনিসটা কী হচ্ছে? হনুমানজিকে সর্বপ্রিয় জিনিস হচ্ছে ভোগে দেওয়ার জন্য আখের গুড়, ভাজা ছোলা, তার সাথে বুঁদের লাড্ডু বা মতিচুরের লাড্ডু বা বেসনের লাড্ডু, এটা অবশ্যই ভোগে দিতে হয় এবং তার সাথে প্যাড়াও দিতে পারেন। এবার তার সাথে কী হচ্ছে, সব এই ভোগের জিনিসগুলো দিচ্ছেন, তার মধ্যে তুলসী পাতা কম্পালসারি, এটা জেনে রাখুন, হনুমানজিকে তুলসী পাতার ভোগ অবশ্যই দিতে হয়। তার সাথে কলা, তো কলা ভোগে দেবেন আপনি 1 থেকে 1 ডজনের মধ্যে যত খুশি কলা ভোগে দিতে পারেন। এবার তার সাথে কয়েকটা জিনিস আরও আছে, যেমন হচ্ছে হনুমানজিকে ভোগের জন্য ভোগের মধ্যে নারকেল দিতে পারে, শুকনো নারকেল দিতে পারে, জলওয়ালা নারকেল দিতে পারে। এবার তার মধ্যে পান পাতা, পান পাতার উপরে দুটো লবঙ্গ, দুটো এলাচ রেখে একটা পানের মধ্যে করে হনুমানজিকে অবশ্যই অর্পণ করতে হয়। পঞ্চমেওয়া, পঞ্চমেওয়ার মধ্যে কী কী হয়, যেমন কাজু হচ্ছে, কিশমিশ হচ্ছে, আমন্ড বাদাম হচ্ছে, ছোয়ারা হচ্ছে, শুকনো নারকেল হচ্ছে, এসব মিলিয়ে একসাথে হনুমানজিকে পঞ্চমেওয়া হিসাবে ভোগ দিতে হয়। আর তার সাথে আমরা সকলেই ফল মিষ্টি ইত্যাদি সব কিছু, তার মধ্যে বেদানাও খুব ভালো লাগে ওনাকে, বেদানা দেওয়া যায়। তার মধ্যে আরেকটা হচ্ছে আপেল দিতে পারেন, মানে লাল ফল যত রকম হয় সব কিছু হনুমানজিকে অর্পণ করা যায়। এবার হনুমানজির চালিসার ব্যাপারে, যে হনুমান চালিশা সবাই পড়তে পারে, ছেলেরা মেয়েরা সকলেই পড়তে পারে। কিন্তু কথা হচ্ছে হনুমানজির একটা কথা এখানে আমি বলে দিই, হনুমানজি কোনো রকম লকেট মেয়েরা গলায় ধারণ করে না, মেয়েরা করে, ছেলেদেরকে সমস্ত রকম হনুমানজির লকেট সবাই পড়তে পারে। আর ছেলেদের পড়ালে বা হনুমানজির ছোটো ছোটো গদাও পাওয়া যায়, সেটা যদি পড়াতে পারেন ছেলেদের বুদ্ধি ভালো হবে, বিদ্যা ভালো হবে, শক্তিবান হবে, তারা বলিষ্ঠ হবে, বুদ্ধি ভালো হবে। এটা একটা হনুমানজির লকেটের লকেট হিসাবে আপনি গদাও পড়াতে পারেন, তার সাথে হনুমানজির লকেট যে কোনো রূপে, যে হনুমানজি ধরুন মানে কী বলে যে সোনার হোক রূপোর হোক যেই ধাতুই হোক, কোনো অসুবিধা নেই। এবার কি হচ্ছে হনুমান চালিশা, হনুমান চালিশা কতবার পড়া উচিত? হনুমান চালিশা দেখুন সাধারণত আমরা সবাই সবার বাড়িতেই প্রত্যেক দিন একবার করে পড়তে হয়, এবার সবাই পড়ে ঠিকই কথা। এবার হনুমান চালিশা পড়ার জন্য তো আজকে সারা বিশ্বে হনুমান চালিশা ছড়িয়ে রয়েছে, মানে যে বলবো আপনাকে কি হিন্দু বলুন আর যাই বলুন, সমস্ত রকমের লোকেরা, সমস্ত ভাষাভাষী লোকেরা হনুমান চালিশা পাঠ করেন। আর তার মধ্যে হচ্ছে কি হনুমান চালিশা একবার পাঠ করতে পারে, পাঁচবার করতে পারে, তিনবার করতে পারে, সাতবার করতে পারে, 11 বার করতে পারে, 21 বার করতে পারে, 51 বার করতে পারেন, 101 বার করতে পারেন, 108 বার করতে পারেন, 1000 বারও করা যাবে। হনুমান চালিশা কোনো লিমিট নেই, যতবার খুশি আপনি হনুমান চালিশা পাঠ করতে পারেন। আর সবাই করতে পারে, নারী পুরুষ সবাই করতে পারে। আর কিন্তু হনুমান চালিশা একটা কথা হচ্ছে, এটা আমি আপনাকে জানাচ্ছি সব কিছু, আপনারা শুনুন দেখুন, খুব ভালো লাগবে আমার কথাগুলো, এগুলো নোট করে নেবেন। এবার হনুমান চালিসার বিষয়ে আপনারা পুরো আজকে পুরো জিনিসটাই আমি আপনাকে ক্লিয়ার করে দেবো। আর হনুমান জয়ন্তীর দিন আপনি যতবার খুশি করতে পারেন। হ্যাঁ, হনুমান জয়ন্তীর দিন কী করবেন, আপনার বাড়িতেও এইভাবে পুজো করতে পারেন বা কোনো মন্দিরে গিয়েও পুজো করতে পারেন, কোনো অসুবিধা, সবাই নারী পুরুষ সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই। এবার আমি আপনাদেরকে জানাবো, একটু আগে যেটা আমি বলছিলাম হনুমানজি আরেকটি পাঠ্য হচ্ছে, সেটা হচ্ছে কি বলা হয় কি বজরং বান। যে বজরং বানের পাঠ্যটা শুধু পুরুষরাই করতে পারেন, মেয়েরা এই বজরং বানের পাঠ্য করেন না, তাদের জন্য এটা বর্জিত বলা হয়েছে। বজরং বান পাঠ্য তখন করা উচিত যখন মানুষ একটা জিনিস জেনে রাখুন, যখন পুরুষ মানুষ কোনো ভীষণভাবে ঘোর বিপদে পড়ে গেছে, ভীষণ দিকে চারিদিকে সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো পথ খুঁজে পাচ্ছে না, তখন হনুমানজির এই বজরং বান পাঠটা তারা যদি পাঠ্য করে সমস্ত বিপদ থেকে সে বেরিয়ে আসে। আর একটা কথা হচ্ছে, কেন না নারীদের পড়তে নেই, তার কারণটা হচ্ছে কি, তার কারণটা হচ্ছে বজরং বানের পাঠ্য করলে আমরা সবসময় হনুমানজিকে আমরা বলে থাকি যে আপনাকে রামের দিব্যি আমার এই কাজটা আপনাকে করিয়ে দিতে হবে, আমরা এটা ওনাকে একটা ওথ দিই, মানে দিব্যি দিই, সেই জন্য বলা হয় সেই দিব্যিটা মেয়েরা দিতে পারে না, এই জন্য এই পাঠ্যটাকে মেয়েরা কোনো সময় পড়ে না, সকল ছেলেরা পড়তে পারে। হনুমানজি অন্যান্য পাঠেরা মেয়েরা সকলেই পড়তে পারে। সংকটাষ্টক হচ্ছে, হনুমান মোচক হচ্ছে, হনুমান মোচন, হনুমান অষ্টক, সুন্দরকাণ্ডের পাঠ করতে হয়, সমস্ত কিছু পড়তে হয়। বিবাহের পর হনুমানজির পুজো পাঠ উপোস করা যায় নাকি, অনেকেরা প্রশ্ন করেন, বিবাহের পরে কি বিবাহের আগে কি, অবশ্যই আপনার করতে পারেন, উপোসও রাখতে পারেন। হনুমানজির চালিসা বা হনুমান মন্দিরে বা আপনি বাড়িতে বসে করতে পারেন, হনুমান মন্দিরে গিয়ে করতে পারেন, বা আপনার অফিসে বসতে পারেন, ফ্যাক্টরিতে বসে করতে পারেন, আপনার গোডাউনে বসে করতে পারেন, যেখানে খুশি হনুমান চালিশা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু হনুমানজি আরাধনা করলে আপনার মঙ্গল আর শনি, রাহু কেতু সব এটা জেনে রাখুন, মঙ্গল শনি রাহু কেতু সমস্ত ধরনের যে অশুভ প্রভাব, যে গ্রহগুলো আমাদের অশুভ করে দেয় জীবনে, সেটা প্রভাবটাও কমে যায়, এটা জেনে রাখুন। আর হনুমান জয়ন্তী হচ্ছে এত ভালো পবিত্র পাবন দিন, হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। আমি বলবো সকলেই করুন, আপনি যারা যদি একবারও পড়েনি আজ পর্যন্ত, তারা হনুমান চালিশা পাঠ অবশ্যই করুন। আর একটা হচ্ছে হনুমান চালিশা, মানে সরি হনুমান জয়ন্তী দিন, হনুমান জয়ন্তী দিন করুন। আপনার যদি সামর্থ্য যদি থাকে 11টা হনুমান চালিশা, 16টা হনুমান চালিশা বই, বা আপনার 51টা হনুমান চালিশা, 21টা হনুমান চালিশা বা 101টা হনুমান চালিশা, সেটা কিনে বাংলা কিনুন, হিন্দিতে কিনুন, যে ভাষায় কিনুন, সেটাকে কোনো মন্দিরে দিয়ে আসবে। মন্দিরে দেবেন, তাহলে ওরা কী করবে, নিজের ভক্তদেরকে দিয়ে দেয়, যারা যারা আসে সবাইকে এক একটা বই দিয়ে দেয়, বা আপনি নিজে হাতেও বিলি করতে পারেন, এমন কিছু দাম পড়ে না, কিন্তু ভীষণ ভালো কাজ হয়। হনুমান চালিশা বই যদি আপনি বিতরণ করতে পারেন, মানে সবাইকে যদি দিতে পারেন হনুমান জয়ন্তী দিন, আপনি বিশ্বাস রাখুন হনুমানজি আপনার উপর কী যে কৃপা বর্ষণ করবেন আপনার কল্পনা করতে পারবেন। অনেকেরা জানতে চান হনুমান চালিশা পাঠ করে আমরা কি করতে পারি, কি হয় আমাদের জীবন। দেখুন, যাদের জন্মছকে প্রচুর, জন্মকুষ্ঠিতে প্রচুর দোষ আছে, ফাড়া আছে, কোনো রকম সফলতা পাচ্ছে না, ঘরের পরিবারের সুখ শান্তি সমস্ত ভঙ্গ হয়ে যাচ্ছে, কোনো ভয়ে এমন করে কষ্ট পাচ্ছেন, ভীষণ ভয়ে কষ্ট পাচ্ছেন, ভয়ের জন্য একবার স্বপ্ন হয়তো এমন দেখছেন যার জন্য আপনি রাত্রে ঘুমোতে পারছেন না, আর মানে সকাল বিকাল আপনার সবসময় একটা চিন্তাই লেগে রয়েছে, কোনো দুঃখের কষ্টের আপনার শেষ নেই। আপনি হনুমান চালিশা, হনুমানজির স্মরণে চলে যান, নিশ্চিত রূপে বলতে পারি হনুমান চালিশা পাঠ করলে আপনার সমস্ত রকম দুঃখ ক্লেশ মানে কষ্ট সমস্ত হরণ হয়ে যাবে। এবার হনুমান চালিশা পাঠ করার আগে কী করবেন? হনুমান চালিশা পাঠ করার আগে আমি তারপরে বলছি, আগে আপনাকে এটা বলে দিই। হনুমান চালিশা পাঠ করার আগে হনুমানজির দ্বাদশ নাম অবশ্যই জপ করবেন। দ্বাদশ নামটা কী হচ্ছে আপনি লিখে নিতে পারেন, স্ক্রিনেও দেখতে পারবেন। প্রথম নামটাই হচ্ছে হনুমান, তারপর হচ্ছে অঞ্জনী সুত, তারপর হচ্ছে বায়ুপুত্র, তারপর হচ্ছে মহাবল, তারপর হচ্ছে সমেষ্ট রামেষ্ট, তারপর হচ্ছে ফাল্গুন সখা, তারপর হচ্ছে পিঙ্গাক্ষ, তারপর হচ্ছে অমিত বিক্রম, তারপরে নামটা হচ্ছে উদিতি, উদতি, উদধি, উদধিক্রমণ, তারপর হচ্ছে সীতাশোক বিনাশন, তারপর হচ্ছে লক্ষণ প্রাণদাতা, আর লাস্টের নামটা হচ্ছে দ্বাদশ নাম দশগ্রীব দর্পহা। এই নামগুলো আপনারা অবশ্যই 12টা নাম লিখে নিন, আপনারা রটন করে নিন, একদম এটাই নামটা বলেই আপনার হনুমান চালিশা পাঠ করবে, দেখবেন আপনারা কি সুন্দরভাবে ফলাফল পাবেন। হনুমানজির মন্ত্র তো আপনারা নিশ্চয়ই আমি সব বলবো মন্ত্রগুলো, তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা আরও বলে দিই। এবার আমি আপনাদের বলবো হনুমান চালিশা পড়ার জন্য যে আপনার আগে মন্ত্রপাঠ হনুমান চালিশা পড়ার নিয়মটা। সর্বপ্রথম হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন হনুমানজি একনিষ্ঠ ভক্ত ছিলেন কার? একনিষ্ঠ ভক্ত ছিলেন শ্রীরামের। সর্বপ্রথম যখনই আপনি হনুমান চালিশা পড়তে বসবেন তার আগে কি করবেন? সর্বপ্রথম করতে হয় হনুমানজির মায়ের নাম, মায়ের নাম মা অঞ্জনী দেবী, ওনাকে অবশ্যই স্মরণ করবে। তাই জন্য বলা হয়, যখন উনি এত প্রসন্ন হয়ে যান নিজের মায়ের নাম শুনে, তার মানে জেনে নিয়ে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে দেবে। ওই জন্য ওনার যখনই আপনি হনুমান চালিশা পাঠ করবেন তার আগে সর্বপ্রথম বলবেন কি আঞ্জনেয়া। আঞ্জনেয়া যখনই আপনি বলবেন দেখবেন হনুমানজি আপনার যে মনস্কামনা নিয়ে আপনি হনুমান চালিশা পড়ছেন বা যে পুজো পাঠ করছেন আপনার সেই উদ্দেশ্যটা পূর্ণ হবে। তারপরে কি করতে হয়? তারপরে শ্রী প্রভুর রামের নাম, শ্রীরামের নামটা নমস্কার করতে হয়, ওনাকে নমস্কার জানাতে হয়। তারপর আপনি করবেন হনুমানজি দ্বাদশ নাম, যেটা একটু আগেই বললাম, দ্বাদশ নামটা পাঠ করলে হনুমানজি দ্বাদশ নাম পড়লে হনুমানজি অতি প্রসন্ন হন। আর এবার সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে হনুমান চালিশা যখন আপনি পাঠ করছেন তখন আপনাকে টাইম মেনটেন একটা করা উচিত। টাইম মেনটেন বলতে আপনি যেমন আজকে যেমন সকালে পড়লেন 9টার সময়, তার পরের দিন যেটা পড়ছেন সেটাও 9টার সময়ই পড়বেন, তবেই আপনার হনুমান চালিশা পাঠ করা সুফল হবে। একটা কথা এটা সর্বদা জেনে রাখুন। আর যারা 11 দিন 7 বার করে বা 11 বার করে হনুমান চালিশা পাঠ করে তাদের মনস্কামনা পূর্ণ হবে। আর একই টাইমে পড়বে। হ্যাঁ, আপনি সন্ধেবেলাও পড়তে পারেন, এমন কোনো ব্যাপার নেই। আপনি রাত্রি 8টার সময়, 7টার সময়, 9টার সময় পড়তে পারেন। একই টাইমে রাখুন, একটা নিয়ম বেঁধে নিন যে আমি 11 দিন পড়বো, 11 দিনে আপনি একটা মনত করে নেবেন, মানত করুন 11 বার, আর তারপর আপনি বলুন যে আমি 11 বার পাঠ করব, আর তার মধ্যে হনুমানজি 11 বার আমি পাঠ করে তারপর এটাকে 11 বার করে তারপর আমি ভোগে যা হয় যেটা দেবো, এটা আপনি করুন। আপনি ভোগ তো ডেলিও দিতে পারেন, না কিছু পারলে আপনি ছোলা আর ভাজা ছোলা আর আখের গুড় ভোগ হনুমানজিকে অবশ্যই দিতে পারেন। না পারলে যদি গুড় না পাওয়া যায়, আখের গুড় যদি না পাওয়া যায়, তাহলে আপনি মিষ্টি লাল বাতাসাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার তার আর একটা কথা হচ্ছে, যখন আপনি 11 দিন হনুমান চালিশা পড়বেন, যখনই পড়ছেন তার সাথে ভোগপত্র দিচ্ছেন, 11 বার যে আপনি ওথ নিলেন, যে আপনি ভেবে নিয়েছেন যে আমি 11 বার ডেলি পড়বো, এই 11 বারটা পড়েই যাব, তার মধ্যে কী করবেন, একটা ঘটি নেবেন, তামার ঘটি যেন হয়, আপনি তামার ঘটি নিয়ে তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন, সেই লবঙ্গটা দিয়ে আপনি হনুমানজির সামনে ওই ফটোর সামনে রেখে দিন। কিন্তু একটা জিনিস জেনে রাখুন, যখনই আপনি হনুমান চালিশা পড়বেন, আপনার মাথার মধ্যে একটা জিনিস আগে হনুমানজির ফটো বা আপনি বই থেকে পড়বেন, বুঝতে পারছেন? বই নিয়ে আপনি হাতে বই পড়ে দেখে দেখে পড়বেন, আপনার যতই মুখস্থ আছে কিন্তু বই দেখে দেখেই পড়বেন, এটা খেয়াল রাখুন। এক একটা ওয়ার্ড, এক একটা সেন্টেন্স যেন পূর্ণ হয়, এক একটা চোপাই যেন আপনি ভালোভাবে বলতে পারেন। সেই জন্য বলা হয় যে আপনি মানে একটা ঘটিতে জল রেখে দেবেন, তার মধ্যে একটি লবঙ্গ দেবেন, তামার ঘটি যেন হয়। তারপরে সেটা আপনার হনুমান চালিশা, হনুমান চালিশা অনেকেরা জিজ্ঞেস করেন, হনুমান চালিশা পুরো বইটাই পড়তে হবে? না, পুরো বইটা দেখবেন প্রথম থেকে যেটা হচ্ছে, লাস্টে দেখবেন একটা ওয়ার্ড লেখা থাকে ইতি হনুমান চালিশা, হনুমান চালিশা ওখানে সমাপ্ত হলো, ইতি মানে শেষ হয়ে, আপনি ওই অবধিও পড়তে পারেন। তারপরে এমন কিছু ব্যাপার নেই, আপনি 11 বার পড়ুন না, 11 দিন 11 বার করে যদি পড়তে পারেন, দেখুন আপনি কী চমৎকার ফল পাবেন। হ্যাঁ, ওই লবঙ্গ দেওয়া জলটা যেটা আছে সেটা হনুমান চালিশা পাঠ্য হয়ে যাওয়ার পর আপনি সেটা প্রসাদ হিসাবে জল আপনি গ্রহণ করতে পারেন, চরণামৃত হিসাবে। তারপরে ওর মধ্যে যে লবঙ্গটা রয়েছে, লবঙ্গটা যে দিয়ে রেখেছে, ওই লবঙ্গটা বার করবেন। এবার বাড়িতে যে সবথেকে পরেশান ব্যক্তি আছে, যে সবথেকে ফাইনাল পরেশান হয়ে রয়েছে, তাকে সেই লবঙ্গটা দিন। তার কোনো উপার্জন নেই বা সে দরদর ভটকাচ্ছে, কোনো কিছু কাজ খুঁজে পাচ্ছে না, ভীষণভাবে মানে বেকার বলতে গেলে যদি আছে বাড়িতে এমন কোনো যদি মানুষ আছে যে কোনো কাজ কোনো খুঁজে পাচ্ছে না, তাকে সেই লবঙ্গটা দিয়ে দেবেন। আর আপনি ডেলি তাকে দিতে পারেন, কোনো ব্যাপার না, বা অন্য অন্য কাউকে দিতে পারেন, আপনি নিজেও গ্রহণ করতে পারেন। এটা করুন, খুব ভালো ফলাফল পাবেন। এবার আমি আপনাদেরকে হনুমানজি কয়েকটি মন্ত্রের বিষয়ে বলবো। যারা হনুমান চালিশা একবার পড়ছেন, তার সাথে যদি আপনারা এই যে কয়েকটি মন্ত্র আমি বলছি সেগুলো পাঠ্য যদি করেন, আপনি দেখবেন ভীষণ ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, একটা কথা হচ্ছে কি, হনুমানজি যাকেই আপনি যে হনুমানজিকে মানে যে রূপে আপনি পুজো করছেন সেই রূপটাকে মনের মধ্যে বসিয়ে দেবেন, তবেই সে মনস্কামনা আপনার পূর্ণ হবে। সর্বপ্রথম সহজ মন্ত্র হচ্ছে ওম হং হনুমতে নমঃ, এই মন্ত্রটা হলো। দ্বিতীয় হচ্ছে ওম নমো ভগবতে অঞ্জনায় মহাবলায় স্বাহা, এই মন্ত্রটা হলো। তৃতীয় হচ্ছে ওম নমো হনুমতে ভয় ভঞ্জনায় সুখম কুরু ফট ফট স্বাহা। এই মন্ত্রটা করতে পারেন, খুব ভালো হয়। এবার সব কটা মন্ত্র আপনি স্ক্রিনেও দেখতে পারেন। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটা আপনি পড়তে পারেন। তার মানে আপনাকে একটা দুটো তিনটে চারটে মন্ত্র বলে দিলাম, যে কোনো পাঠ্য করতে। এবার সব থেকে বড় কথা হচ্ছে কি, সেখানে একটা কথা হচ্ছে, যদি মনস্কামনা পূর্ণ করতে চান, হনুমানজিকে বলা হয় একটা চোলা। চোলা কাকে বলা হয় জানেন? এবার চোলা বলা হয় হনুমানজির যে মেটে সিঁদুর হয়, মেটে সিঁদুর যদি 400 গ্রাম নিতে পারে, 400 গ্রাম জেনে রাখুন, 400 গ্রাম মেটে সিঁদুর নেবেন, তার সাথে নেবেন চামেলি তেল নেবেন একটা বোতল বা একটা শিশি নিয়ে নেবেন। এবার তার সাথে নেবেন কি, একটা নারকেল নেবেন, জবা ফুলের মালা নেবেন, তুলসী ফুলের মালা নেবেন, আর তার সাথে প্যাড়া লাড্ডু বা যে কোনো একটা জিনিস, প্যাড়া বা লাড্ডু, এটাকে ভোগের জন্য হনুমানজি নিয়ে যে কোনো মন্দিরে দিয়ে আসুন। তুলসী পাতার একটা বাঞ্চ একটা নিয়ে নেবেন, খুব ভালো হবে। এই কটা জিনিস হনুমানজিকে অর্পণ যদি করা হয়, এখানে 400 গ্রামই সিঁদুর নিতে হবে, মেটে সিঁদুর, সেটা জেনে রাখুন, মেটে সিঁদুর নিতে হবে, সেটা হনুমানজিকে অর্পণ যদি করতে পারে খুব ভালো হবে। এবার বাড়িতে অনেকেরা জানেন মানে করতে চান, হনুমানজির মন্দিরও দিতে পারেন, নিজের বাড়িতেও লাগাতে পারেন। কী হচ্ছে, হনুমানজি একটা ত্রিকোণ পতাকা পাওয়া যায়, ত্রিকোণ পতাকা, তার মধ্যে হনুমানজির চিত্র বা শ্রীরাম লেখা থাকে, ওই ধরনের একটা পতাকা নিয়ে নেবেন। পতাকা নিয়ে আপনার বাড়িতে যদি লাগাবেন, বাড়ির দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম আপনার বাড়ির যে ছাদ আছে সে ছাদের দক্ষিণ পশ্চিম দিকে হয়, ওখানে লাগাবেন। এটা লাল রঙের পাওয়া যায়, অরেঞ্জ কালারের পাওয়া যায়। দক্ষিণ পশ্চিম, যেহেতু দক্ষিণ পশ্চিম বলা হয় রাহুর বাস, সেখানে যদি লাগিয়ে দেবেন, রাহু আপনাকে কোনো সময় আপনার বাড়িতে ডিস্টার্ব করতে পারবে না। রাহুর যত রকমের দুষ্পরিণাম যে পাওয়া যায় সেগুলো কোনো দিন জীবনে পাবেন না, যদি আপনি আপনার ছাদের মধ্যে একটা হনুমান পতাকা যদি লাগিয়ে দেন। আপনি যদি মন্দিরও দিতে পারেন, মন্দিরে দান করে দেবেন, তাহলে লাগিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আপনি দেখবেন মন্দিরের উপরে ধ্বজা সবগুলো থাকবে, ওখানে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যে উপায়টা বললাম, হনুমান জয়ন্তী আছে, সেদিন নিরামিষ খাবেন যদি পারেন। শনিবার হনুমানজির পুজো করা মানে আপনি জেনে রাখুন, শরীর যত রকমের কষ্ট থাকুক সমস্ত আমাদের দূর হয়ে যায়, যত রকমের কষ্ট। অশ্বত্থ গাছের পাতার উপায়টা অবশ্যই হনুমানজি করবে, মালা পরিয়েও পরাতে পারে, এমনিও পরাতে পারে, যেটা খুশি। কিন্তু একটা কথা, অশ্বত্থ গাছের পাতা যখন তুলবেন তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ বলে তুলবেন, না হলে একটা পাপও বলা হয়। যদি আমরা নাম যদি ব্রহ্মা বিষ্ণু মহেশ না যদি বলি, এমনি তুলে নিই, তাহলে এটাকে পাপও বলা হয়। তাই জন্য ওই পাপের ভাগিদার আমরা হব না। ব্রহ্মা বিষ্ণু মহেশ বলে এক একটা পাতা আপনি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নিচে পড়ানো পাতা, নিচে যে পড়ে থাকে পাতা, সেখান থেকে যদি কারোর পা যদি লেগে থাকে তাহলে তো মোটেই তুলবে না। যদি স্বচ্ছ জায়গা থাকে, তাহলে সেখান থেকে নেওয়া যাবে, কিন্তু স্বচ্ছ পাতাই নেওয়াটা ভালো, বা ওখান থেকে পেরে নেওয়াটাই ভালো। তাহলে হনুমানজিকে আপনি সমস্ত রকম ভোগ আরতি ইত্যাদি সব কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই, সব দিক দিয়ে আপনি উন্নতি পাবেন। হনুমান জয়ন্তীতে আপনাদের সকলে ভালো কাটুক, সুখে কাটুক। আমি বলবো সবাই যদি পারেন হনুমানজিকে এই দিনে অবশ্যই স্মরণ করুন, আর হনুমান চালিসাতে একবার অবশ্যই পড়ুন। কিন্তু তার আগে যে নিয়মগুলো বললাম অবশ্যই করুন। হনুমানজিকে স্মরণ করা মানেই হয়ে গেল তার থেকে আগে সর্বপ্রথম ওনার মায়ের নাম বলতে হবে, তারপর শ্রীরামের নাম বলবে, তারপর দ্বাদশ নাম বলবে, তারপর হনুমান চালিশা পাঠ।
ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।